সহীহ মুসলিমের প্রথম খণ্ড থেকে দ্বিতীয় অধ্যায় থেকে হাদিস পড়া হচ্ছে, বাংলা অনুবাদ বা হাদিসের তালিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা আরোপ গুরুতর অপরাধ। হাদিস নাম্বার ১, আবু বকর আবু শাইবা রহমতুল্লাহ আলাই রিব ইবনে রিহাস রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবার মধ্যে বলতে শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার প্রতি মিথ্যা আরোপ করো না, কেননা যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। মুহাম্মদ ইবনে মুসান্না এবং ইবনে বাশআর এর সূত্রে হাদিসটি বর্ণিত আছে। হাদিসটি সহিহ বুখারীতে ১০৬ নম্বরে রয়েছে। সহীহ মুসলিম প্রথম খণ্ড, হাদিস নাম্বার ২, জোহর ইবনে হারব রহমতুল্লাহ আলাই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, তোমাদের কাছে অধিক সংখ্যা হাদিস বর্ণনা করা থেকে যা আমাকে বিরত রাখে তা হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বেচ্ছায় আমার প্রতি মিথ্যা আরোপ করে সে যেন নিজের অবস্থান জাহান্নামে নির্ধারণ করে নেয়। হাদিসটি সহিহ বুখারীতে ১০৮ নম্বরে রয়েছে। সহীহ মুসলিমের প্রথম খণ্ড অধ্যায় নম্বর ১, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা আরোপ করা গুরুতর অপরাধ। হাদিস নাম্বার ৩, মুহাম্মদ ওবায়েদ আল গুবারি রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছা করে আমার প্রতি মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার আবাসস্থল নির্ধারণ করে নেয়। হাদিসটি সহিহ বুখারীতে ১১০ নম্বরে রয়েছে। সহীহ মুসলিমের প্রথম খণ্ড অধ্যায় নম্বর ২, হাদিস নাম্বার ৪, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমার রহমতুল্লাহ আলাই আলী ইবনে রবিয়া রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি কুফার মসজিদে এলাম। এই সময় মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার আমির ছিলেন। মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার প্রতি মিথ্যা আরোপ করা তোমাদের কারো প্রতি মিথ্যা আরোপ করার মতো নয়। যে ব্যক্তি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আমার প্রতি মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার বাসস্থান নির্ধারণ করে নেয়। হাদিসটি সহিহ বুখারীতে 1291-তে রয়েছে। সহীহ মুসলিমের প্রথম খণ্ড অধ্যায় নম্বর ২, অধ্যায় নম্বর ৩, যা শুনে তাও বর্ণনা করা নিষিদ্ধ। হাদিস নাম্বার ৫, ওবায়দুল্লাহ ইবনে মুআজ আল আম্বারি রহমতুল্লাহ আলাই হাফস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা ও শুনে তাই ও বলে বেড়ায়। মুহাম্মদ ইবনে মুসান্না রহমতুল্লাহ আলাই সূত্রে এই হাদিসটি বর্ণিত রয়েছে। সহীহ মুসলিমের প্রথম খণ্ড অধ্যায় নম্বর ৪, সতর্কতা অবলম্বন করা হাদিস সংগ্রহের ব্যাপারে। হাদিস নাম্বার 6, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমায়র জুবাইর ইবনে হারব রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে আমার উম্মতের মধ্যে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে যারা তোমাদের এমন এমন হাদিস শোনাবে যা তোমরা কিংবা ও তোমাদের পূর্বপুরুষ কেউ কখনো শুনেনি। অতএব তোমরা তাদের সংঘর্ষ থেকে এবং সাবধানে থাকবে এবং তাদের ও তোমাদের থেকে দূরে রাখবে। সহীহ মুসলিমের প্রথম খণ্ড হাদিস নাম্বার 7। হারমালাহ ইবনু ইয়াহিয়া আবদুল্লাহ ইবনে হারমালা ইবনু ইমরান আত তুজুবি রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগের কিছু সংখ্যক প্রতারক ও মিথ্যাবাদী লোকের আবির্ভাব ঘটবে। তারা তোমাদের কাছে এমন সব হাদিস বর্ণনা করবে যা কখনো তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ শুনেনি। সুতরাং তোমাদের থেকে সাবধান থাকবে এবং তাদের থেকে তোমাদেরকে দূরে রাখবে, তারা যেন তোমাদের ও বিভ্রান্ত না করতে পারে এবং তোমাদেরকে ফিতনা ও ফেলতে না পারে। সহীহ মুসলিমের প্রথম খণ্ড অধ্যায় নাম্বার 5। সোলোমান ইবনে মুসা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাউস রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং বললাম, অমুক ব্যক্তি আমাকে এরূপ এরূপ হাদিস শুনিয়েছেন। তিনি বললেন, যদি সে ও ব্যক্তি নির্ভরযোগ্য হয় তাহলে তার থেকে হাদিস গ্রহণ করো।